রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো মাযহাব ছিল না, তুমি কেন মাযহাব মানতে যাবা? বিশেষ করে দেখা যায় আমাদের উত্তরবঙ্গের মধ্যে abdur razzak bin yousuf, mozaffar bin Mohsin, এরা যে পরিমাণ মানুষগুলোকে জাহান্নামের মুখে উপনীত করছে, সারা বাংলার মধ্যে এ পরিমাণ আর কোনো মুসলমানদেরকে ফিতনামুখী করা হচ্ছে না। কাজেই সাবধান, যখন আপনাকে বন্ধুর বেশে দাওয়াত দিবে, বন্ধু হয়ে আহ্বান করবে, দেখবেন খুব সহজেই বন্ধুর বেশে ঢুকবে, ঈমানকে এমন ভাবে চুরি করে নিয়ে যাবে, কোশ্চিন কালেও বুঝতে পারবেন না। একটা সময় আহলে হাদিসের সমাবেশ মহাদেবপুর করার সাহস কাহারও ছিল না। এখন দেখা যায় আমাদের মহাদেবপুরে আহলে হাদিস নামক অনুষ্ঠান, মাহফিল, প্রোগ্রাম হয়ে থাকে। এখন বোঝেন, ওনারা কোরআন থেকে সমাধান নিতে চায় না, ডাইরেক্ট কোরআন থেকে নেবেন, ডাইরেক্ট হাদিস থেকে নিবে, মাযহাবে যাওয়া যাবে না। কিন্তু অজস্র মাসালা আছে যেগুলো ডাইরেক্ট কোরআন থেকে সমাধান পাইবেন না, হাদিস থেকে পাইবেন না। এই মাসালাগুলোর ক্ষেত্রে আপনি কোথায় যাবেন? মাযহাব ব্যতীত দ্বিতীয় আর বিকল্প কোনো রাস্তা নাই। সুতরাং সর্বদাই ওলামা একরামের নিসবতে আসতে হবে। কোরআন থেকে বের করবার মতো যোগ্যতা না থাকলে হাদিসের মধ্যে যাইতে হবে। হাদিস থেকে রিসার্চ করবার, সুন্নাহ থেকে রিসার্চ করবার যদি যোগ্যতাও না থাকে, ফিকাহবিদদের নিকট, মুফতিয়ান একরামের নিকট গিয়ে গিয়ে মাসালা বুঝে বুঝে আমল করতে হবে। যখনই দেখবেন এই তৃতীয় মাধ্যম থেকে আপনাকে সরানোর চেষ্টা করছে, তখনই বুঝবেন আপনাকে ফিতনামুখী করার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা ওয়াসসালাতু আলা নাবিয়্যিনা বা'দা। মুআজ্জাজ মুহতারাম, সংক্ষিপ্তভাবে কিছু বিষয় আমরা উপলব্ধি করে নিয়ে যাব। যেই পুঁজিটা নিয়ে যাব, এই পুঁজিটার মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনাকে হাসরের ময়দানে মূল্যায়ন করবেন। যেমন আমরা বংশগত সূত্রে কিংবা জন্মগত সূত্রেই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি বলেই আমরা আজকে নিজেকে মুসলিম বলে দাবি করি, কিন্তু আসলে মূলত আমাদের আকীদা সহি নেই, আমাদের আত্মা বিশুদ্ধ নেই, যার বদৌলতে আমরা যে আমলগুলো করছি এই আমলগুলো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোশ্চিন কালেও মূল্যায়ন করবেন না। যেমন স্বাভাবিকভাবে আমরা কালিমা পাঠ করে থাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখান থেকে আমরা দুইটা জিনিস শিক্ষা নিব, একটা তাওহীদ আর একটা রিসালাত। কোন বান্দার তাওহীদ যদি পরিষ্কার ও পরিশুদ্ধ না থাকে, কোশ্চিন কালেও ওই বান্দার কোন আমল আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মূল্যায়ন করবেন না। ঠিক তেমনি ভাবে তাওহীদ বিশুদ্ধ, কিন্তু রিসালাতের জায়গায় গিয়ে যদি ভেজাল থাকে, এই ভেজালযুক্ত রিসালাতকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মূল্যায়ন করবেন না। তাওহীদ হলো ওইটাই, আমি রুকুর ক্ষেত্রে একমাত্র রুকু করি কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য, আমার সিজদাটাও আল্লাহ তাআলার জন্য, আমার রোজা, তারাবি, ইফতার, সাহরি সবকিছুই রবের জন্য। যখন এই জায়গাতে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালকে একক বলে স্বীকৃতি দিব, তখনই আপনার আমার তাওহীদ ক্লিয়ার হয়ে যাবে। ঠিক এইভাবেই যখন আমরা রিসালাতের জায়গায় গিয়ে যদি কোনো বান্দা তাওহীদ যার বিশুদ্ধ রয়েছে, কিন্তু রিসালাতের জায়গায় গিয়ে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে মানছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে মানছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস নবী হিসেবে মানতেছেন, কিন্তু সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানতেছে না। এই বান্দার রিসালাত কোশ্চিন কালেও আল্লাহ তাআলা ক্লিয়ার করবেন না। তাহলে তাওহীদ ক্লিয়ার, রিসালাতের জায়গায় এসে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানতেছি, এটা বাস্তবতা ঠিক আছে, কিন্তু ওই জায়গাটাতে গিয়ে আমরা মানতেছি না যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী ঠিক আছে, কিন্তু আখেরি নবী এইটা মানতেছি না। তাহলে এই বিশুদ্ধতা না থাকার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনারা আমার এই রিসালাতকে কবুল করবেন না। তাহলে তাওহীদের ভিত্তি হলো সর্বক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলাকে আমরা আনুগত্য করব। রিসালাতের জায়গায় গিয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কোন নবীকে আমরা মানব না। ঠিক তেমনি ভাবে রাসূলুল্লাহকে মেনে নিলাম, কিন্তু আখেরি নবী হিসেবে মানলাম না, তবুও আপনার আমার রিসালাত ক্লিয়ার থাকবে না। যখনই জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিব এবং আখেরি নবী হিসাবে মেনে নিব, তখনই আপনার আমার রিসালাত ক্লিয়ার। এই তাওহীদ এবং রিসালাত যদি বিশুদ্ধ থাকে, এরপরে আপনার আমার প্রত্যেকটা আমল আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কবুল করে নেবেন। কিন্তু দুঃখের পরিহাস হলো, আমাদের এই সমাজের বাস্তবতার মুখে চলতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ফিতনার সম্মুখীন হইতে হয়। এই ফিতনার সমাধানগুলো নেওয়ার জন্য একজন স্বাভাবিক রিকশাওয়ালাকে যদি আমরা ডেকে বলি, বা একজন রিকশাওয়ালা বলতেছে মহাদেবপুর বাজিস্টান মসজিদে ফজরের নামাজ আদায় করতে গিয়েছি, যাওয়ার পরে দ্বিতীয় রাকাতে আমি ঘুমায় গেছি, এখন ঘুম ভেঙে উঠে দেখি ইমাম সাহেবও নাই, মুয়াজ্জিন সাহেবও নেই, খাদেমও নেই। এখন চলে আসছে নূরে মদিনা মাদ্রাসার কাছে। মহাদেব সাহেবকে বলতেছে, হুজুর আমি তো দ্বিতীয় রাকাতে ঘুমায় গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি ইমামও হারাইছে, মুয়াজ্জিনও হারাইছে, খাদেমও হারাইছে, এখন আমার নামাজটা সহি হইছে কিনা বা কি করা যায়? এখন মুহাতামিম সাহেব যদি বলে এই বুখারী নাও, এই মুসলিম নাও, এই তিরমিজি নাও, এই আবু দাউদ নাও, প্রত্যেকটা হাদিসের কিতাব, প্রত্যেকটা ফিকার কিতাব ওই রিকশাওয়ালা ভাইকে উঠাই দিয়ে বলতেছে এই ভিতরে নামাজের মাসআলা আছে, এখান থেকে বুঝে বুঝে সমাধান নিয়ে নিয়ে আমল করো। কোশ্চিন কালেও কি ওই রিকশাওয়ালার জন্য সম্ভব হবে ওই কিতাব থেকে দেখে দেখে মাসালার সমাধান নেওয়া? সম্ভব হবে না। এখন আমরা যদি এখান থেকে মাতাজি যাইতে চাই, আমাদের দুইটা রাস্তা খুব পরিষ্কার, ডাইরেক্ট আমরা এই রোডে যাইতে পারবো, আর একটা সেই নজিপুর দিয়ে ঘুরে আবার যাইতে হবে। আরো যদি একটু বাইপাস করতে চাই, একটু দূর দিয়ে ঘুরতে চাই, নওগাঁ দিয়ে নোহাটা হয়, ওই রাস্তায় যাইতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল পবিত্র কোরআনের মধ্যে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। বান্দা, তুমি তোমার জীবন পরিচালনা করার ক্ষেত্রে যদি কোনো সমস্যায় পড়ে যাও, আতিউল্লাহ, আমি আল্লাহ তাআলার ইতাআত করো, আমি আল্লাহ তাআলার আনুগত্য করো। বান্দা তুমি কালামুল্লাহর মধ্যে ডাইরেক্টলি সমাধান বের করতে পারলে না, বান্দা তুমি এখন কোথায় যাবা? আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল দেখেন কেমনে ভাবে গ্রামারগুলো ব্যবহার করছেন। আতিউল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে আতি শব্দকে ব্যবহার করে আল্লাহ তাআলার গুরুত্ব বুঝিয়েছেন। নিঃসন্দেহে বান্দা তুমি কালামুল্লাহ ফলো করো, কালামুল্লাহ থেকে যদি সমাধান বের করতে না পারো, ও আতিউর রাসূল, রাসূল শব্দের পূর্বে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আতি শব্দ ব্যবহার করে রাসূলের গুরুত্ব বুঝিয়েছেন। নিঃসন্দেহে বান্দা রাসূলের সিরাতে চলে যাও, রাসূলের সুন্নায় চলে যাও, রাসূলের হাদিসে চলে যাও, সেখান থেকেও যদি সমাধান বের করতে না পারো, বান্দা তোমার জন্য আরো একটা রাস্তা আমি দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালাল রাস্তা দিয়েছেন কোরআনের রাস্তা, কিন্তু ওই রিকশাওয়ালার মতো কোরআন পড়তে জানি না, কোরআন থেকে সমাধান বের করতে পারবো না। আল্লাহ তাআলা আরো একটু সহজ করে দিলেন, আতিউর রাসূল, রাসূলের সুন্নায় চলে যাও, হাদিসে চলে যাও, রাসূলের সিরাতে চলে যাও, সেখান থেকেও পারলাম না, বের করার মতো ইস্তেদাদ যোগ্যতা আমার নেই, তাহলে আমি কি আমল করব না? এই রাস্তা সহজের জন্য দেখলাম নওগাঁর এই রাস্তাও মোবাইল কোড দিছে, নজিপুরের এই রাস্তাও মোবাইল কোড দিছে, আমার তো লাইসেন্স নেই, আমার তো যাওয়া লাগবে মাতাজি, তখন মাঝখানের এই রাস্তাতে যাইতে হবে আমাকে। ঠিক কোরআন থেকে বের করবার মতো ইস্তেদাদ যোগ্যতা আমার নাই, সুন্নাহ থেকে বের করবার মতো যোগ্যতা ইস্তেদাদ আমার নাই, এখন আমি কোথায় যাব? এই জন্য আল্লাহ তাআলা আরো একটা রাস্তা দেখাই দিয়েছেন, উলিল আমরি মিনকুম, ইজতিহাদ সম্পন্ন ফিকহবিদদের নিকট গিয়ে গিয়ে বান্দা মাসআলার সমাধান নিয়ে নিয়ে আমল করো, এরপরে বান্দা সঠিক পথে চলতে থাকো। দুঃখের পরিহাস হলো চলে আসতেছে ফিতনা সামনে রমাদান, 8 রাকাত পড়লেই হয়ে যাবে, বেতের 1 রাকাত পড়লেই হয়ে যায়, 3 তালাক দিলে 1 তালাক, আছে না নাই আমাদের সমাজের মধ্যে? খুব সুন্দর করে বন্ধুর বেশে চলে আসবে, আসার পরে বলবে ভাই তুমি কেন মাযহাব মানতেছ, তুমি কেন তাকলিদ গ্রহণ করতেছ, কোরআন আছে হাদিস আছে, এক হাতে কোরআন নাও অপর হাতে হাদিস নাও, কোরআন থেকে সমাধান নাও হাদিস থেকে সমাধান নাও, তুমি কেন কোনো ব্যক্তির ব্যাখ্যা বিশ্লেষণ গ্রহণ করতে যাইবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো মাযহাব ছিল না, তুমি কেন মাযহাব মানতে যাবা? বিশেষ করে দেখা যায় আমাদের উত্তরবঙ্গের মধ্যে abdur razzak bin yousuf, mozaffar bin Mohsin, এরা যে পরিমাণ মানুষগুলোকে জাহান্নামের মুখে উপনীত করছে, সারা বাংলার মধ্যে এ পরিমাণ আর কোনো মুসলমানদেরকে ফিতনামুখী করা হচ্ছে না। কাজেই সাবধান, যখন আপনাকে বন্ধুর বেশে দাওয়াত দিবে, বন্ধু হয়ে আহ্বান করবে, দেখবেন খুব সহজেই বন্ধুর বেশে ঢুকবে, ঈমানকে এমন ভাবে চুরি করে নিয়ে যাবে, কোশ্চিন কালেও বুঝতে পারবেন না। একটা সময় আহলে হাদিসের সমাবেশ মহাদেবপুর করার সাহস কাহারও ছিল না। এখন দেখা যায় আমাদের মহাদেবপুরে আহলে হাদিস নামক অনুষ্ঠান মাহফিল প্রোগ্রাম হয়ে থাকে। এখন বোঝেন ওনারা কোরআন থেকে সমাধান নিতে চায় না, ডাইরেক্ট কোরআন থেকে নেবেন, ডাইরেক্ট হাদিস থেকে নিবে, মাযহাবে যাওয়া যাবে না। কিন্তু অজস্র মাসালা আছে যেগুলো ডাইরেক্ট কোরআন থেকে সমাধান পাইবেন না, হাদিস থেকে পাইবেন না। এই মাসালাগুলোর ক্ষেত্রে আপনি কোথায় যাবেন? মাযহাব ব্যতীত দ্বিতীয় আর বিকল্প কোনো রাস্তা নাই।
সুতরাং সর্বদাই ওলামা একরামের নিসবতে আসতে হবে। কোরআন থেকে বের করবার মতো যোগ্যতা না থাকলে হাদিসের মধ্যে যাইতে হবে। হাদিস থেকে রিসার্চ করবার, সুন্নাহ থেকে রিসার্চ করবার যদি যোগ্যতাও না থাকে, ফিকাহবিদদের নিকট, মুফতিয়ান একরামের নিকট গিয়ে গিয়ে মাসালা বুঝে বুঝে আমল করতে হবে। যখনই দেখবেন এই তৃতীয় মাধ্যম থেকে আপনাকে সরানোর চেষ্টা করছে, তখনই বুঝবেন আপনাকে ফিতনামুখী করার চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সবাইকে হক্কানি ওলামায়ে কেরামদের সোহবতে থেকে দ্বীন বুঝে বুঝে সঠিক পথে আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।